প্রেগনেন্সি একজন মহিলার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। অন্য সময় আমরা এমন কিছু কাজ করতে পারলেও প্রেগনেন্সিতে কিন্তু অনেক কিছু কাজ আমরা করতে পারি না, কারণ এই সময় কিছু উঁচনিচ হলে গর্ভবতী মহিলা এবং তার অনাগত সন্তানের কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। হ্যালো, আমি অলিভিয়া, অলিভিয়া সাজেশান আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় আপনি কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। এখানে অনেক গর্ভবতী মা আছে যারা আর কি মানে এই প্রেগনেন্সিতে কিন্তু খুবই কনফিউশনে থাকে যে আমি যদি এইটা করি এতে বাচ্চার কোনো ক্ষতি হয়ে যাবে না তো, বা আমি যদি এটা করি যে এতে কোনো বাচ্চার ক্ষতি হয়ে যাবে না তো, আবার তার উপর তো আশেপাশের লোকজনের কথা তো আছেই, তারা বলবে যে এটা করো না সেটা করো না। তো এই সব কিছু আমি একটু ডিটেলসে এবার বলি। প্রথমে আলোচনা করি যে গর্ভাবস্থায় আপনি কী কী করবেন। তো সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আপনাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল খেতে হবে, মানে 3 থেকে 4 লিটার জল কিন্তু আপনাকে অবশ্যই খেতে হবে। এবার এই জলের সাথে আপনি এবার কিছু ফলের জুস খেলেন বা আপনি সপ্তাহে অন্তত একদিনও যদি প্রতিদিন যদি খেতে পারেন মানে ডাবের জল, তাহলে তো আরও ভালো, কিন্তু সপ্তাহে একদিনও অন্তত খাওয়ার চেষ্টা করবেন। এটা বাচ্চার জন্যও ভালো এবং আপনার জন্যও কিন্তু খুব ভালো। নেক্সট হচ্ছে দানা শস্য টাইপ যে মানে আর কি খাবারগুলো আছে সেগুলো আপনাকে কিন্তু খেতে হবে। এতে প্রচণ্ড পরিমাণে ক্যালোরি থাকে, এটা বাচ্চার জন্য খুব উপকারী এবং আপনার জন্য কিন্তু খুব উপকারী। তারপর নেক্সট হলো আপনাকে ফাইবার সমৃদ্ধ জিনিস খেতে হবে। এই গর্ভাবস্থাটা জুড়ে দেখবেন অনেকের আর কি গ্যাসের সমস্যা তো কমন হয়েই থাকে, আবার অনেকের কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। তো ফাইবার সমৃদ্ধ খাবার যদি এই গর্ভাবস্থায় খাওয়া হয় তাহলে কিন্তু নিয়মিত মলত্যাগও হবে আর পেটে কিন্তু কোনো রকম গ্যাসও জমবে না। নেক্সট হলো আপনাকে এই সময় আর কি মানে সবুজ শাকসবজি কিন্তু বেশি পরিমাণে খেতে হবে, কারণ এতে প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, মিনারেলস থাকে, ভিটামিন থাকে, ফাইবার থাকে, সব রকম কিন্তু এর মধ্যে থাকে। তো চেষ্টা করবেন পুরো গর্ভাবস্থাটা জুড়ে সবুজ শাকসবজি কিন্তু খাওয়ার। এর সাথে ড্রাই ফ্রুটসটাও আপনারা সকালবেলায় খাওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে ফল, মানে আপনি ফল সমস্ত রকম ফল কিন্তু আপনি খেতে পারেন, এমনকি ফলের জুস করেও খেতে পারেন। তবে এই প্রথম 3 মাস গর্ভাবস্থাটা প্রথম 3 মাস কিন্তু কাঁচা পেঁপে আর আনারসটা একটু খাওয়া অ্যাভয়েড করবেন, কারণ এতে আর কি গর্ভপাতের চান্সটা অনেকটাই থাকে। তো এই জিনিস দুটো কিন্তু আপনাকে খাওয়া থেকে অ্যাভয়েড করতে হবে। তো এটা খাওয়া দাওয়ার দিক দিয়ে গেল। তো এবার লাইফস্টাইল সম্বন্ধে কিছু আর কি বলি। তো আপনি যখনই আর কি বসবেন তখন কিন্তু সোজা হয়ে বসবেন, মানে ঝুঁকে বা পেটের ওপর চাপ দিয়ে কিন্তু মোটেই বসবেন না। আর আপনি যখন বসে থাকবেন বা আপনি যখন দাঁড়িয়ে থাকবেন তখন প্রপার 1-2 ঘন্টা ধরে যেন মানে বসেই থাকবেন না বা দাঁড়িয়েই থাকবেন না। এতে কী হবে, এতে পা মানে পায়ের দেখবেন অনেকে গর্ভাবস্থায় আর কি পা ফুলে যাওয়ার সমস্যা থাকে, তো এরকমভাবে আপনি যদি সোজা হয়ে বসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পা ফোলার সমস্যাটা কিন্তু হবে না। তো আপনি যখন আবার কি ঘুমাবেন বা শোবেন তখন কিন্তু অবশ্যই আমি সব ভিডিওতেই বলি যে যখনই ঘুমাবেন বা শোবেন তখন মানে যে কোনো এক পাশ ফিরে শোবেন, বিশেষ করে বাঁ দিক পাশ ফিরে ঘুমাবেন বা শোবেন। এতে বাচ্চার মধ্যে অক্সিজেনটাও ভালোভাবে যাবে আর রক্ত সঞ্চালনও কিন্তু ভালো হবে। তো এবার বলি গর্ভাবস্থায় কখন ঘুম থেকে উঠবেন। দেখুন, ডাক্তাররাও দেখবেন আপনাদেরকে বলবে যে গর্ভাবস্থায় তাড়াতাড়ি ঘুমোতে যাবেন না, তাড়াতাড়ি কিন্তু মানে সকালবেলায় উঠবেন। সো সকালবেলায় আপনি মিনিমাম 6টা থেকে 7টার মধ্যে আর কি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এতে মানে খাওয়া দাওয়াটাও টাইম টু টাইম কিন্তু হবে। আর এর সাথে আর কি মানে বাইরে আর কি আপনি যদি একটু এক্সারসাইজও করতে পারবেন, একটু যদি হালকা ফুলকা যদি ব্যায়াম করেন তো ব্যায়াম করতে পারেন বা একটু হাঁটাচলা করতে পারবেন, তো এর থেকে এক্সারসাইজটাও হবে আর নিজের কিন্তু ফ্রেশ ফিলও হবে। এবার অনেকেই বলবে যে সকালে উঠতেই পারি না বা সকালে ঘুমই ভাঙে না, তো প্রথম 2-3 দিন একটু চেষ্টা করে দেখবেন, তারপরে কিন্তু এটা আপনি আপনি কিন্তু অভ্যাস হয়ে যাবে। জিনিসটাও আপনাকে খেয়াল করতে হবে যে প্রতি 1 ঘন্টায় 10 থেকে 12 বার বাচ্চা নড়াচড়া করছে কিনা। এর সাথে বাড়ির যে সমস্ত আর কি হালকা ফুলকা যে কাজগুলো সেগুলো কিন্তু আপনি অনায়াসে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো মানে ডেলি অ্যাক্টিভিটির মধ্যে আপনাকে কিন্তু রাখতে হবে, তাহলে এতে বাচ্চারও গ্রোথ ভালো হবে আর আপনিও কিন্তু একটু ভালো এনার্জি পাবেন। এবার বলি যে গর্ভাবস্থায় কী কী করবেন না। দেখুন, নাম্বার 1 হচ্ছে গর্ভাবস্থায় প্রথম 3 মাস আনারস আর কাঁচা পেঁপে কিন্তু খাবেন না, আগেই বললাম, কারণ এটা গর্ভপাতের আশঙ্কা অনেকটাই থাকে। নাম্বার 2 হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু কোনো মেডিসিন খাবেন না, জ্বর হলেও খাবেন না, সর্দি হলেও খাবেন না, পায়ে ব্যথা, পিঠে ব্যথা, মাথায় ব্যথা, কি পেটে ব্যথা, কি কোমরে ব্যথা, কোনো কিছু ব্যথারও কিন্তু ওষুধ কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া মোটেই কিন্তু খাবেন না। নাম্বার 3 হচ্ছে অ্যালকোহল এবং সিগারেট, মানে নেশা জাতীয় যে জিনিসগুলো সেগুলো কিন্তু একদমই খাবেন না। এটা তো নর্মাল যারা সাধারণ লোক তাদের ক্ষেত্রেও এটা তো মানে খারাপ জিনিস, আর গর্ভাবস্থায় তো এটা আরও মারাত্মক খারাপ জিনিস, কেননা এর থেকে বিকলাঙ্গ শিশুর কিন্তু জন্ম হতে পারে। নাম্বার 4 হচ্ছে ক্যাফিন আর চা কিন্তু এই সময় মোটেই খাবেন না, কারণ ক্যাফিন আর চার মধ্যে কিন্তু গ্যাসের সমস্যা হতে পারে। আর তার উপর হচ্ছে যে মানে মশলা জাতীয় চা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপার নয়, কিন্তু ওই মিল্ক টিটা খাবেন না আর কফি তো একবারই খাবেন না। এতে কিন্তু মানে বডির মধ্যে ডিহাইড্রেশনও তৈরি হয়, আর যে প্লাজেন্টা যেটা আর কি গর্ভাবস্থায় আর কি যেটার মধ্যে দিয়ে আর কি খাবার বাচ্চার মধ্যে যায়, তো সেক্ষেত্রে কিন্তু প্লাজেন্টাও ঠিকভাবে মতো কিন্তু কাজ করতে পারে না। নাম্বার 5 হলো যে থার্ড ট্রাইমেস্টার, মানে 1 থেকে 3 মাসের মধ্যে মানে আর কি বসে কিন্তু ঘর মুছবেন না।
তারপর জামা কাপড়ও কিন্তু মানে ঝুঁকে কিন্তু কাচবেন না। নাম্বার 6 হচ্ছে কাঁচা মাছ, মাংস বা ডিম, মানে আধ সেদ্ধ আর কি যেটাকে বলছি, মানে আধ সেদ্ধ কিন্তু কোনো কিছুই কিন্তু খাবেন না। মানে আপনি যদি মাছ খান বা সেটা যেন প্রপার সিদ্ধ হয়, আপনি যদি মাংস খান সেটা যেন প্রপার সিদ্ধ হয়, আর যদি ডিম খান সেটাও যেন প্রপার সিদ্ধ হয়। নাম্বার 7 হলো যে বেশি পরিমাণে খাবার একদমই খাবেন না, মানে একেবারে বসে একসঙ্গে অনেকগুলো খাবার কিন্তু খাবেন না। ওই পরিমাণ খাবারটাই আপনি খাবেন, কিন্তু সেটা 3-4 বারে আর কি ঘুরে ফিরে খাবেন। এতে কী হবে, মানে গ্যাসের সমস্যাটা হবে না, মানে তাড়াতাড়ি হজম হতেও কিন্তু সাহায্য করবে। নাম্বার 8 হচ্ছে ভারী কোনো জিনিস কিন্তু তুলবেন না এই সময়। আর নাম্বার 9 হচ্ছে যে মানে ভ্রমণের আগে, মানে আপনি যদি কোথাও বেড়াতে যান, দেখুন গর্ভাবস্থায় বেড়াতে যাওয়া কিন্তু খুবই ভালো জিনিস, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আর কি গর্ভাবস্থায় মানে আর কি ভ্রমণটা আর কি ডাক্তার বারণ করে, তো সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু কোথাও বেড়াতে যাবেন। নাম্বার 10 হচ্ছে অতিরিক্ত চিন্তা কিন্তু এই সময় করা চলবে। সাথে আপনাকে আরেকটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে যে আপনাকে হয়তো অনেকে এই সময় বলবে যে এটা করবে না, সেটা করবে না, বা এই জিনিসটা করো বা সেই জিনিসটা করো, কিংবা আপনি অনেক জায়গায় হয়তো মানে কোথাও লেখাও আপনি হয়তো পড়ে দেখতে, মানে লেখাও অনেক জায়গায় থাকবে, তো এইসব কিন্তু মোটেও বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করারই হয় তো আগে ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, ডাক্তার কি বলছে সেটা আগে শুনবেন, আর কিছু অসুবিধা হলে তো অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভাবস্থাটা জুড়ে যদি আপনি এই জিনিসগুলো আর কি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু মানে প্রেগনেন্সিটা কিন্তু অনেকটাই ইজি হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। এই রিলেটেড যদি কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।